সম্মানিত দর্শক, শালকী নিউজের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, এখানে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। আমি ডোমার উপজেলার ভোগডাবুড়ী ইউনিয়নের ডাঙ্গাপাড়া গ্রামে, সেই ডাঙ্গাপাড়া গ্রামে একটি খুনের ঘটনা ঘটেছে। আর দেখতে পাচ্ছেন এখানে শত শত লোক জমায়েত হয়েছে। এখানে সাবুল নামে 45 থেকে 50 বছর বয়স হবে সাবুল ইসলাম। সেই সাবুল ইসলামকে তার নিজের ছেলে আবু বকর সিদ্দিক তার বয়স হচ্ছে প্রায় 30 বছর। সেই সিদ্দিক তার বাবাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বহু লোক কিন্তু এখানে সমবেত হয়েছে এবং লাশ এখানে পড়ে আছে। তার বাড়ি হচ্ছে এই পাশেই। এখানে দেখতে পাচ্ছেন যে চিলাহাটি পুলিশ তদন্ত কেন্দ্রের যে ভারপ্রাপ্ত কর্মকর্তা মশিউর রহমান এবং চিলাহাটি পুলিশ তদন্ত কেন্দ্রের পুলিশ, তারা কিন্তু ঘটনাস্থলে এসেছে এবং ডাঙ্গাপাড়া ক্যাম্পের যে বাংলাদেশ বর্ডার গার্ডের যে সদস্যরা আছে তারা কিন্তু এখানে এসেছে। তো এটি ঘটনাটি ঘটেছে মোটামুটি সন্ধ্যার পরে পরে ঘটনাটি ঘটেছে। এই ঘটনাটি ঘটেছে, আমি আবারও বলছি যে ডোমার উপজেলার যে ভোগডাবুড়ী ইউনিয়ন আছে, ভোগডাবুড়ী ইউনিয়নের ডাঙ্গাপাড়া গ্রামে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। সেটি হচ্ছে যে যে লোকটি মারা গেছেন সেই লোকটির নাম হচ্ছে সাবুল ইসলাম। সেই সাবুল ইসলাম মারা গেছেন এবং তার যে ছেলে আবু বকর সিদ্দিক বাবার সাথে বাক বিতণ্ডার এক পর্যায়ে একেবারে ধারালো অস্ত্র দিয়ে তার বাবাকে উপরি উপরি তার মাথা এবং হাতে এবং পিঠে বিভিন্ন জায়গায় সে একদম কুপিয়ে কুপিয়ে ক্ষতবিক্ষত করেছে। সেই অবস্থায় কিন্তু তাকে ডোমার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার সময় পথিমধ্যে কিন্তু তার মৃত্যু হয়ে যায়। এবং আমি কিন্তু এখন সেই স্থানে রয়েছি এবং দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ এখানে ভিড় জমিয়েছে। এবং যেমনটি জানাচ্ছিলাম যে ডোমার থানাধীন যে চিলাহাটি পুলিশ তদন্ত কেন্দ্রের যে ভারপ্রাপ্ত কর্মকর্তা মশিউর রহমান এবং ডোমার চিলাহাটি পুলিশ তদন্ত কেন্দ্রের যে পুলিশ তারা কিন্তু এসেছে। এবং এখানে ডাঙ্গাপাড়া ক্যাম্প, আমি যেমনটি জানাচ্ছিলাম যে ডাঙ্গাপাড়া ক্যাম্পের যে বাংলাদেশ বর্ডার গার্ডের যে সদস্যরা তাদেরকে কিন্তু আমি দেখছি এখানে। তো বাংলাদেশ বর্ডার গার্ডের সদস্যরা কিন্তু এখানে রয়েছে। আচ্ছা, এখানে ঘটনাটা ঘটছে কিভাবে একটু কে বলতে পারবে বলেন তো?
ওনার ছেলে সহ লাগছিল।
আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম মোহাম্মদ পলাশ হোসেন।
আচ্ছা,
ওনার ছেলে সহ লাগছিল এই যে ধানের বুস নিয়ে।
ওনার ছেলের নাম হচ্ছে আবু বকর সিদ্দিক, এনার হচ্ছে সাবুল।
সিদ্দিক, জি। জি।
সাবুলে এবং তার ছেলে এবং বাবা মিলে কি নিয়ে লাগছিল?
ধানের পালা নিয়ে।
আচ্ছা,
এই ধানের পালা নিয়ে দু এক কথাতে ওই যে মারডাং লাগছে।
তারপরে?
কোপাকোপি।
তারপরে
তারপর তো আমরা এই দেখি যে ওই অবস্থার পরে মেডিকেলে নিয়ে গেলাম, ওদের আছে যে মারা গেছে।
কি দিয়ে কোপাইছিল?
দাও দিয়ে বলে।